বুধবার সকালে টলি অভিনেত্রী পূজা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গ্যাস সিলিন্ডার লিক করে আগুন ধরে যায়। সকলের চেষ্টায় পরিস্থিতি স্বাভাবিক হয়। বড়সড় কোনো ক্ষতি হয়নি বলেই খবর। পূজা অবশ্য ওই দিনই তাঁর আগামী প্রজেক্ট ক্যাবারের কাজও করেছেন। সমাজমাধ্যমের পেজে ঘটনার কথা নিজেই জানিয়েছেন টলি অভিনেত্রী পূজা। জেনে নিন বিস্তারিত। টলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে একজন পূজা বন্দ্যোপাধ্যায়। বেশ কিছু বাংলা ছবিতে কাজ করেছেন। তবে অনেকদিন বড় পর্দা থেকে দূরেই ছিলেন। বাংলার পাশাপাশি হিন্দি ছবিতেও কাজ করেছেন পূজা। এবার ক্যাবারে ডান্সার হয়ে দর্শকের দরবারে ধরা দিতে আসছেন স্টুডিও পাড়ার hot and bold beauty Puja Bandyopadhyay. Cabaret নর্তকী চরিত্রে পূজার ফার্স্ট লুকও দর্শকের প্রশংসা কুড়িয়েছে। নতুন কাজ নিয়ে ব্যস্ত, তখন মারাত্মক দুর্ঘটনার সম্মুখীন পূজার পরিবার। বুধবার রাতে গ্যাস পাইপ লিক করে আগুন ধরে যায়। বড়সড় কোনো ক্ষতি হয়নি বলেই খবর। তবে বরাতজোরে বেঁচে গিয়েছে পূজা ও তাঁর পরিবার। সমাজমাধ্যমের পেজে প্রাণে বেঁচে যাওয়ার খবর নিজেই জানিয়েছেন অভিনেত্রী। ইনস্টা স্টোরিতে পূজা লিখেছেন, একটুর জন্য আজ বেঁচে গেলাম। বাড়িতে আগুন লেগে গিয়েছিল। ভগবানের অশেষ কৃপা যে আমাকে আর আমার পরিবারকে এই মারাত্মক দুর্ঘটনার হাত থেকে রক্ষা করেছে। পূজার এই পোস্ট দেখে ভক্তরা উদ্বেগ প্রকাশ করেছে। রিপোর্ট মোতাবেক বুধবার সকালে ঘটনাটি ঘটেছে। বিকেলে তাঁকে আড্ডা টাইমসের অফিসেও দেখা গিয়েছে আগামী কাজ ক্যাবারের জন্য। ইনস্টা স্টোরির প্রিয় বন্ধু মনীষ পালের সঙ্গে ডিনার ডেট থেকে রাতে ঘুমাতে যাওয়ার ছবিও শেয়ার করেছেন পূজা। গত 2 জানুয়ারি ক্যাবারের স্টার কাস্টের ফার্স্ট লুক প্রকাশ্যে এসেছে। পূজা বন্দ্যোপাধ্যায়, সত্যম ভট্টাচার্য, শান্তিলাল মুখোপাধ্যায় এবং উৎসব মুখোপাধ্যায় অভিনীত পিরিয়ড ড্রামা ক্যাবারের প্রথম লুকেই বাজিমাত। ৬-এর এবং ৭-এর দশকের কাঠামোয় কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় শ্যুট করা হয়েছে। ক্যাবারে ড্যান্সার মিস এলিনার চরিত্রে দেখা যাবে পূজাকে। আর নকশাল জঙ্গির ভূমিকায় থাকছেন সত্যম ভট্টাচার্য। তাঁর চরিত্রের নাম স্বরূপ। একটি প্রত্যন্ত গ্রামের এক অল্পবয়সী মেয়ের কলকাতার সেরা ক্যাবারে নৃত্যশিল্পীর মুকুট প্রাপ্তির গল্প বলবে আড্ডা টাইমসের।